নমস্কার, আজকে জিএমএম ডিস্ট্রিবিউটার্স থেকে আমরা এসেছি বালিদেওয়ানগঞ্জ, কালতা, হুগলি, গোঘাট। এখানে আমাদের অলরেডি আলু ভাঙা চলছে, সাথে আমাদের কাকাবু আছেন, ওনার ভিডিও অনেকবার আপনারা দেখেছেন। তো আমরা একটা জমির আলু অলরেডি লাইভ খোলা চলছে। আলু সাইজ প্রথমেই যেটা বেরিয়েছে তো মারাত্মক সাইজ বেরিয়েছে।
হুম
ও বাহ,
হুম দেখুন,
তুলে হাতে করে তুলুন এটাকে, আলুটা ঝেড়ে দিন মাটিটাকে একটু। আলু সাইজ বা ওয়েট কীরকম দেখছেন?
ওয়েট ভালো।
ওয়েট ভালো,
হুম, ওই হালকা ওয়েট নয়, ওয়েট ভালো।
মানে নিরেট তো আলুটা, মানে আমরা যেটা বলছি আলু নিরেট হবে।
হ্যাঁ, ওটা নিরেট এবং হ্যাঁ নিরেট, এবং এই যে সাইজ হয়েছে এর থেকে অন্যান্য জায়গায় আরও ভালো সাইজ আছে। বিভিন্ন জমিটা তো একই জায়গায় একই রকম আলু হয় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সাইজ হয়।
হ্যাঁ, সে তো সব গাছে সমান সাইজ হবে না। না না না,
দেখবে এর থেকে ডবল আলু হয়ে গেছে একটা।
হ্যাঁ, এই যেমন আমরা আলু অলরেডি ভাঙা আছে, হাফ জমিটা ভাঙা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমি লাইভটা ভাঙলাম এই কারণেই যে যাতে আমরা আলুর কালারটা দেখতে পারি। এটা জ্যোতি আলু তো, এটা বয়স কতদিন হবে?
হ্যাঁ, জ্যোতি আলু
90 দিন, 90 দিন।
90 দিন। হুম
এবং আলুর যে কালার দেখছি তো খুবই ভালো, সাইজ কি একটু মিক্সিং আছে এই জমিটাতে, একটু আলুটা মিক্সিং আছে, তবে কিছু ক্যাঁট তো থাকবে যেগুলো লাস্টে বয় ছেড়েছে।
হুম হ্যাঁ, বছরে।
তো আপনারা 4 বছর চাষ করছেন জ্যাকপট দিয়ে আমাদের, তো কি দেখছেন জ্যাকপটের রেজাল্ট?
হ্যাঁ, 4 বছর চাষ করছি। 4 বছর যা করে রেজাল্ট ভালো। মাটি খুব হালকা।
মাটি হালকা আছে।
হ্যাঁ, মাটি হালকা আছে এবং হালকাতেই আলুটা বড় হয়।
হুম
আর আলু টানতে যে বার করা হচ্ছে এতে কোনো কষ্ট হয়নি, চাপ লাগেনি, হালকা ফরফর করে খুলে যাচ্ছে।
হুম হুম, ঠিক ঠিক। আচ্ছা, আলু এরা আপনারা আরও জমি, অন্যান্য জমি আলু ওয়েট করছেন তো, আলুর ওয়েটে কিছু পার্থক্য বুঝতে পারছে যে পরিমাণে? না, সেটা কিছু বোঝা যায়নি আর।
ওরা বলতে আমি কি করে বলবো?
হুম,
না, ওয়েট বলতে গেলে থলে দেখে আপনি ওয়েট বলতে পারবেন।
না থলে দেখে না, ওটা একটা আলুর।
না, আলুটা থলে তো বিভিন্ন কোয়ালিটির হয়, অংশের থোলা আছে, বলা যাবে না ওটা বলা যাবে না, কারণ থলে কেউ হাঁদোলা আছে, কেউ সরু আছে, কেউ দেখা গেল বস্তাটা আধা ফাঁক,
হুম, না থলে, হ্যাঁ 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 হ্যাঁ, বড় আছে কেউ লম্বা আছে।
ওখানে হিসাব করা যাবে না আপনাকে।
হুম হুম।